আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাধ্যমে কাছ মাঝ মাঝখানে নতুন একটি গেরিলা condom সাত ইঞ্চি নিয়ে আসলাম। এটা দেখেন অরিজিনাল সিলিকন। জি ভিউয়ার্স, এটা হচ্ছে সফট এবং নরম। এটা সম্পূর্ণ স্কিন কালার। এটা ব্যবহারের মাধ্যমে আপনি ওই ফিলটাই করবেন না যে আপনি কিছু পরেছেন। জি, এটার মাধ্যমে এটা ব্যবহার করলে আপনি আপনার পার্টনারকে অতিরিক্ত একটা তৃপ্তি দিতে পারবেন। এটা দিয়ে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনার পার্টনারকে টাইম স্পেন্ড করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা আপনি কেন ব্যবহার করবেন? এটা এর জন্যই ব্যবহার করবেন, এটা আপনার টাইমটা বাড়াবে। এটা হচ্ছে আপনার ফেটে যাওয়ার বা ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা আপনি রিউজ করে, মানে একবার ব্যবহার করে আবার ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণবার ব্যবহারের আগে আপনি এটা শ্যাম্পু ব্যবহার করে ধুয়ে নেবেন এবং যত্ন করে এক থেকে দেড় বছর রাখতে পারবেন। এটা আপনার গোপন অঙ্গটি যদি পাঁচ ইঞ্চি থাকে, দুই ইঞ্চি বাড়িয়ে আপনি সাত ইঞ্চি বানাতে পারবেন এবং যদি আপনি চিকন থাকে আপনি মোটাটা নিয়ে ব্যবহার করতে পারবেন। মানে আমরা এই প্রথম বাংলাদেশে প্রথম হোম ডেলিভারি দিয়ে থাকি, যেটা আপনি সম্পূর্ণ পাবেন। আর আমাদের বিস্তারিত জানতে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।